আরো গাড়ি
আর সেই
এই বন্ধু, ধান নাম কি এটা?
আলাইকুম। আমরা আজকে এসেছি সোহাগীপাড়া, কাজীপুর, সিরাজগঞ্জ জেলার মধ্যে পড়ছে। আমি আজকে এসেছি এখানে বন্ধুধান ফিল্ডের মাঠ দিবস করার জন্য। আজকে আমরা এখানে কৃষক ভাইয়ের কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো উনি এই বন্ধু ধানটা চাষাবাদ করে ওনার মতামত কি বা উনি কেমন পেয়েছেন। ভাই, আপনার নাম?
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা ভাই, আপনি বন্ধু ধান প্রথম করেছিলেন না আগে করছিলেন?
জি, এবার প্রথম।
প্রথম করছিলেন। আপনার কাছে কেমন মনে হচ্ছে বন্ধু ধানটা?
অনেক ভালো।
অনেক ভালো,
এটাতে মানে সোপ হয় অনেক ভালো এবং ধানের চিটা কম হয়, আর বীজতলা চারাগুলো অনেক সুন্দর হয়, সুন্দর হয় এবং মানে অনেক চটি সিস্টেম অনেক সুন্দর হয়।
সুন্দর হয়।
সেই জন্য জমিতে লাগালে একটা করে চারা লাগালে যথেষ্ট পরিমাণে।
একটা চারা থেকে আপনার গাছ কটা আছে?
এখানে একটা করে লাগানো ছিল।
তো এখন গাছ কটা আছে একটা গাছে আপনার?
এখন গাছ আমি একবার গুনছিলাম 18টা 19টা এরকম। হ্যাঁ, 18 19, 18 19।
18টা 19টা, মানে একটা লাগা থেকে 18 19টা। আপনার রোগ বালাই কেমন লেগেছে?
রোগ বালাই নাই বললেই চলে, কোনো রকম রোগ বালাই নাই,
নাই বললেই চলে। আর কতদিন বয়সে আপনি ধানটা উৎপাদন করতে পারতেছেন? 125 বা 30 বা এরকম হবে।
ওই রকমই হবে আর কি। মানে সব ধান যেহেতু এখানে সবাই মানে আগাম আগাম আগামী কাটতেছে, তাতে ওই রকম।
আপনি যে ধানটা হাতে নিয়েছেন, আপনি আমি দেখলাম আপনি ধান কাটছেন, তো আপনি একটা করে শীষ থেকে কতটা ধান গুনছেন?
আমি গুনছিলাম, একটাতে গুনছিলাম 299টা হয়েছিল, 299টা।
মানে অ্যাভারেজে 299টা বা 80টা এরকম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনো ব্লাস্ট লেগেছিল কি?
না, কোনো প্রকারের কোনো ব্লাস্ট নাই, কোনো রোগই নাই, পোকার আক্রমণও কম।
ব্লাস্ট লেগেছে। আপনি আমাদের কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন, এই ধানটা কি লাগানো যাবে?
কৃষকদের উদ্দেশ্যে আমার একটাই বলার আছে, আপনারা প্রতি বছর মানে আগামীতে এই ধানটা লাগাবেন। এই ধানের দানাগুলো অনেক মোটা, দেখুন অন্যান্য ধানের থেকে, অন্যান্য হাইব্রিডের থেকে একটু মোটা, আর চিটা নাই এবং পরিপুষ্টভাবে এটা হয়েছে। দেখুন কোনো প্রকারে কোনো চিটা নাই, অনেক সুন্দর ধান হয়েছে,
আপনি কি ধানটা করে চাষাবাদ করে খুশি?
অনেক খুশি আমি।
কি চাচা, আপনারা কি বলেন? ধান ঠিক আছে? আগামী বছর চাষাবাদ করা যাবে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই
এটা হচ্ছে ACI কোম্পানির বন্ধু ধান।
বন্ধু ধান, ধানটার দাম কি? বন্ধু।
ACI কোম্পানি।
জোরে কই বন্ধু।
বন্ধু।
আপনাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের সেলস এক্সিকিউটিভ ম্যানেজার স্যার, যিনি বগুড়ায় বসেন, বগুড়া থেকে 4 জেলা দেখেন, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ এবং হচ্ছে সিরাজগঞ্জ, 4 জেলা স্যার দেখেন। আব্দুল সামাদ মেম্বার সাহেব আমাদের সামনে উপস্থিত রয়েছেন, উনি আজকে সভাপতিত্ব করবেন। ঠিক আছে তো ইনশাল্লাহ। আজকের প্রোগ্রামের সভাপতি কে? আব্দুল সামাদ মেম্বার সাহেব। ঠিক আছে, তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, ধানটা যে দেখলেন, ধানটা সম্পর্কে কি জানলেন, কতটুকু রেজাল্ট পাওয়া গেল, আপনারা শুধু এতটুকু আমাদের কাছে বলবেন। আমরা ধানটা মার্কেট করতে পারবো কিনা, ভবিষ্যতে আরো এটার বীজের প্রসার আমরা করতে পারবো কিনা, এটাই আপনাদের কাছে শোনা, আর বেশি কিছু না। যে না এ ধানের এই সমস্যা আছে, কোনো সমস্যা থাকলে সেটাও করতে হবে না। ঠিক আছে ইনশাল্লাহ। তাকে অনুরোধ করছি যে আজকের এই মাঠ দিবসে তার গুরুত্বপূর্ণ বক্তব্য।
কাকার নাম? ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য দেওয়ার আগে আমি মাসুদ ভাইয়ের কাছে কিছু জানতে চাবো। আসলে যেহেতু উনি আপনাদের এলাকারই, আমি বক্তব্য দিলে কিন্তু শেষ, তাই না? আমরা যদি আমি যেটা বলবো সেটা হয়তো দেখা যাচ্ছে যে আপনার কাছে অনেকে ভালো লাগবে, অনেক খারাপ লাগবে। ওনার কাছে যেটা আমরা শুনবো সেটা হলো সচক্ষে দেখা। জানতে চাই মাসুদ ভাইয়ের কাছে যে আসলে উনি যে ধানটা চাষাবাদ করছে ওনার মতামত কি, বা উনি কি বুঝতেছে, দেন আমি আমার কথা বলি। হ্যাঁ মাসুদ ভাই প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি এখানে ACI কোম্পানি বন্ধু ধান চাষ করেছি। এটা আমার জমির ধান, দেখুন ধানে কোনো প্রকারে কোনো চিটা নেই।
এই দিক দাও।
অন্যান্য কোম্পানি ধানগুলো 210, 20 এরকম হয়, কিন্তু এটাতে ধান আছে 299টা। আর দেখুন কোনো প্রকারে একটা শীষে একটা চিটাও নেই, এই যে একটা চিটা নেই। এবং এখানে আমার জমিও এখানে আছে, দেখুন একটা চিটা নেই। এবং আর একটা সুবিধা, এ ধানের কোনো প্রকারে কোনো ব্লাস্ট নাই এবং অন্যান্য ছত্রাকজনিত কোনো রোগ নেই। কিছু কিছু ধান আছে দেখা যায় যে অনেক ধরনের রোগ থাকে, ছত্রাক, বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করে এবং পোকার আক্রমণও বেশি হয়। এটা ডাটা শক্ত হওয়ার কারণে দেখুন ডাটা অনেক মোটা এবং শক্ত হওয়ার কারণে এটাতে কোনো প্রকারের রোগ মানে পোকাও আক্রমণ করতে পারে না সহজে। বিশেষ করে ধানগুলো অন্যান্য হাইব্রিডের থেকে একটু হালকা মোটা আছে, এই যে দেখুন হালকা একটু মোটা এবং ঝকঝকে, দানাগুলো অনেক পুষ্ট। তে আমরা চাই আগামী বছর থেকে আমরা প্রতি বছরই আমরা এই ধানটা চাষ করব।
নাম কি?
ধানের নাম হচ্ছে বন্ধু ধান, এটা হচ্ছে বন্ধু ধান, ACI কোম্পানির বন্ধু ধান। আমার কথা আমি এখানে শেষ করছি, এখন স্যার বলেন।
ধন্যবাদ মাসুদ ভাই। আসলে আমাদের উদ্দেশ্য হলো কি, সে অলরেডি অনেকগুলো কথা বলছেন। আমাদের ACI কোম্পানির যে মূল উদ্দেশ্য বা লক্ষ্য সেটা হলো যে প্রতিনিয়ত কৃষকের ভাগ্য উন্নয়ন করা।
দোকানদার দিল, দোকানদার কিনে নিয়ে খাই।
হ্যাঁ, নিয়ে সবাই চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
রিস্ক নিতে বলে পাইলো, যদি রিস্ক না নিতে পারতো নিতে হবে। ঠিক
দেখাই নালা।
আচ্ছা, আমরা কেউ না উঠি, একসাথে উঠে যাবো।
হ্যাঁ।